ঋণের দায়ে জর্জরিত হয়ে রাজশাহীতে একই পরিবারের চারজনের মৃত্যু, মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রাজশাহীর পবা উপজেলায় খড়খড়ি বামন শেখর চাপাপুকুর এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিকে ওই ব্যক্তির বাবার কাছ থেকে সুইসাইড নোট উদ্ধার করা হয়েছে। ঋণ ও খাদ্যের অভাবে তিনি এ কাজ করেছেন বলে লেখা রয়েছে। সুইসাইড নোটে লেখা রয়েছে, আমি পিতা নিজ হাতে মারলাম, আমি যদি মারা যাই তাহলে আমার মেয়ে কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া সে তো কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর আমরা মেনে নিতে পারছি না, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম, চিরদিনের জন্য চলে গেলাম। আমি চাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। শুক্রবার পনেরোই আগস্ট আজ সকালে নয়টার দিকে নিজ এলাকার বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। পবা উপজেলা নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজ এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনাটি আমি শুনেছি, আমি ত্রাণ বিতরণের জন্য এখন পর্দার চরাঞ্চলে আছি। কি কারণে কিভাবে এই ঘটনাটি ঘটেছে এই মুহূর্তে বিস্তারিত বলতে পারছি না, তবে পরে জানানোর চেষ্টা করব। আরএমপির মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মালেক বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেইলকে বলেন, স্ত্রী, ছেলে ও মেয়েকে গলা টিপে হত্যা করে বাবা এবং সেও আত্মহত্যা করে। তাদের নাম পরিচয় পায়নি, সেখানে পুলিশ পাঠিয়েছি, আমিও ঘটনাস্থলে যাচ্ছি, এরপর বিস্তারিত আপনাদের জানাতে পারবো। কিভাবে ঘটনাটা ঘটলো ময়নাতদন্ত করে আপনাদের ডিটেলসে বলা যাবে। কারণ সম্পর্কে জানতে চাইলে ওসি বলেন, কারণ জানা যায়নি, গিয়ে সব জানতে পারবো। তবে কি আর কারণ হতে পারে, হয়তো পারিবারিক অশান্তির কারণ হতে পারে।